Morning and welcome back our channel. চলে এসেছি সকাল সকাল নতুন একটা ব্লগের সাথে। সকালটা যদিও এখন দশটা বেজে গেছে, ড্রেস দেখে একটু অবাক হচ্ছে, সকাল সকাল নাইটির জায়গায় অন্য কিছু কী করে, তাই না? যাই হোক, সকালবেলা কোনো প্ল্যান ছিল না, হঠাৎ করেই প্ল্যানটা হয়ে গেল। বলতে পারো ব্রেকফাস্ট করার একটু আগেই, যখন রেডি করা হয়েও গেছে, তো হঠাৎ করেই ও একটু আমাদের বাড়ি দিয়ে একটু কাজে যাবে, একটু দরকারে যাবে আর কি। তো ওই তখন হঠাৎ করে বললো তাহলে চলো যাওয়া যাক। তো আমি হ্যাঁ অনেকদিন যাওয়া হয়নি আবার, তো যাওয়া যেতেই পারে। তাই আমি, রিশান আর ও যাচ্ছি। মামুনিকে বলা হলো, মামুনি বলছে থাক যাবো না, পরে আবার যাবো। তাই মামুনি যাচ্ছে না, আমরা তিনজন যাচ্ছি আপাতত। তো চলো যাওয়া যাক। হঠাৎ করেই প্ল্যানে অনেক কিছু মজা বেশি আসে। মাকেও ফোন করে বলে দিয়েছি অবশ্যই, যেহেতু সকালে যাচ্ছি, বিকেলে যাওয়ার থাকলে সবসময় ফোন করে জানাই না। তো গিয়ে একটু সারপ্রাইজ দেওয়া, মানে সারপ্রাইজটা ওইভাবে না হলেও সারপ্রাইজ তো হলোই। আর নাতি যাওয়াতে মামি দিদা দুজনেই প্রচণ্ড এখন আনন্দে এক্সাইটেড হয়ে আছে কতক্ষণে যাবে রিশান। তো যাই হোক চলো তোমরা আমার সাথে গিয়ে একটা দিন। এই যে আমরা সবাই মিলে বেরিয়ে গেছি। সোনা বাবা কি করছে, কে এটা? চলো সোনা বাবা মাম্মাই যাচ্ছে, আমরাও যাচ্ছি ঘুরু ঘুরু। কিছু বলবে না?
হ্যাঁ হ্যাঁ, যাচ্ছে, হঠাৎ করে ডিসিশন হলো।
বললাম তো সাডেন প্ল্যান।
হ্যাঁ।
যাই হোক চলো যাওয়া যাক। রাস্তায় প্রচুর গরম এবং রোদ, কিন্তু হ্যাঁ রিশান এনজয় করছে, দেখতেই পারো তোমরা। আর এই যে ভালো, এক এক সময় আমার মনে হয় সব রকম ওয়েদার মানিয়ে নেওয়াটাও খুব দরকার। তো মাঝে সাঝে একটু এরকম বেরোলে কোনো সমস্যা নেই, না হলে হয়তো গরমটাইও নিতে পারবে না। ঠিক আছে চলো যাওয়া যাক। পুরো আলোর বিপরীতে তো পুরো কেমন কালো কালো লাগছে। রিশান লাঞ্চ করে ঘুমিয়ে পড়েছে, রিশানের বাবাও রিশানের পাশে ঘুমিয়ে আছে। তো এখন এই যে আমি আর বৌমনি খেতে বসেছি, ওখানে মা আর দাদা খেতে বসবে। আমার দাদা মা কখনোই খায় না টেবিলে। তো এই যে দেখো লাঞ্চে রয়েছে কি কি, চলো দেখাই। খুব সিম্পল মেনু বাট খুব ভালো।
ডাল দিতে পারলি?
হ্যাঁ এখন রয়েছে ভাত তো থাকবেই অবশ্যই, ডাল, টক ডাল, আর এখানে আলু ভাতে মাখা, এখানে রয়েছে সেই বড়াটা, ব্যাপক খেতে হয়েছে। বাড়িতেও আমি একদিন ট্রাই করবো, কারণ আমি কখনো করিনি। আর হচ্ছে চিংড়ি পটল, আর রয়েছে আমের চাটনি। তো এই হচ্ছে মোটামুটি সিম্পল মেনু, বাট ভালো গরমে। গুড ইভিনিং, সন্ধ্যেবেলায় এই আসলাম, বিকেল থেকে বউ টোটো কোম্পানি করলেন। এই যে ইনি এখন দিম্মা খোলে, তো অনেকক্ষণ বাইরে ঘুরে টুরেছে। সন্ধ্যেবেলা কিছু টিফিন টিফিন হলো, কিছুই আর ব্লগ শ্যুট করা হয়নি। তো চলো এখন বেরোচ্ছি, আর বেরিয়ে বাড়ি যাচ্ছি না, বেরিয়ে যাচ্ছি আমার ছোটো মাসি বাড়ি। চলো ওখানে তোমরাও যাবে আমার সাথে। আর ওই যে ওর বাবাও রেডি, আর এখানে রিশান রেডি।
এই আমি জুতো নিয়ে এসেছি, এখানে জুতো পরাই।
হ্যাঁ আচ্ছা হ্যাঁ পড়াবো, ঠিক আছে চলো।
চলে এসেছি মাসি বাড়ি, আর এসেই এই যে কি এটা স্প্রাইট,
তাই
কোকা কোলা আনতে বলছিলাম,
প্রচুর ঘেমে গেছিলাম।
সফট ড্রিঙ্ক না, soft drink.
পাইনি।
Soft drink, hard drink
আচ্ছা,
দেখে দেখে বসে না, ওই বাইরে দেখে।
কি খাচ্ছিস?
হ্যাঁ একটু খাবে
মধু মধু।
মধু খাও, মধু খাও।
কি দিয়ে খাবে?
হ্যাঁ হ্যাঁ, মধু ভালো রে।
ভালো ভালো ভালো।
এই স্যার, মধু ভালো। হ্যাঁ ভালো মানে আর তুই খাবি?
মিষ্টি মিষ্টি, আমার খানে মিষ্টি মিষ্টি কথা বলতে হবে। হ্যাঁ হ্যাঁ, কাটলো।
এই শুয়ে শুয়ে বিকু খা।
আর তুই খাবি?
যে এখানে দেখো হয়ে গেছে, এটা কিন্তু নিরামিষ চপ, কারণ মাসিরা শুক্রবার নিরামিষ খায়। কেমন গো চপটা?
চপটা চপের মতনই।
না নিরামিষ চপ তো, সেজন্য জিজ্ঞেস
ভালো
হ্যাঁ, এতটা
করলাম।
ভালো হয়, আমরা খাই তো।
এতটা, হ্যাঁ, ভেতরে এত সুন্দর পুর হচ্ছে না, দেখো
এইটা এটা দেখ,
এই যে অ্যালবাম দেখা হচ্ছে এখানে।
ভালো লাগছে।
কি সুন্দর হয়েছে তো। হ্যাঁ তো তুই মধু খেয়েছো? হ্যাঁ মধু খেয়েছো? হ্যাঁ হ্যাঁ।
দুই বাড়ি ঘুরে বাড়িও চলে এসেছি, এসে ফ্রেশ হয়ে গেছি। এবার হচ্ছে রিশানকে খাওয়ানোর পালা। কি করছে রিশান বাড়ি এসে? কি করছে, কি করছে গো? ওই যে যুদ্ধ করছে রিশান এখন। ঠিক আছে রিশান করুক। আর এখানে হচ্ছে রুটি, যেটা রিশানও খাবে রাতে। হ্যাঁ রিশান টপকে চলে আসছে এবার।